পরিষদ নির্বাচন নিয়ে ধরেন ঐক্যমত্য কমিশনে দীর্ঘদিন ধরে অনেক টাকা ব্যয় করে খাওয়া দাওয়া করে যে আলোচনা হলো, সেখানে গণপরিষদ নির্বাচন মূল আলোচ্য ছিল না, এটা সেখানে যাওয়া সবাই বলছেন। এখন এসে জামাত গণপরিষদ নিয়ে যে হার্ডলাইনে আজকে গেল এবং যে টোনে জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ কথা বললেন, হাঙ্কি পাঙ্কি চলবে না, সোজা আঙ্গুলে ঘি না উঠলে বাঁকা আঙ্গুলে ঘি উঠবে, যেটাকে বিএনপি স্পষ্টতই বলছে এটা ভোট পেছানোর ষড়যন্ত্র। জামাতকে আসলেই ভোট পেছাতে চায়? কারণ ভোট পেছালে জামাতের তো লাভও আছে, কারণ জামাত এখন সম্ভবত তার প্রতিষ্ঠার পর থেকে সবচেয়ে ভালো সময়টা পাস করছে রাজনৈতিকভাবে। ফলে আসলে কি জামাত ভোট পেছানোর ষড়যন্ত্র করছে?
জি, অসংখ্য ধন্যবাদ মিশু ভাই এই চমৎকার আয়োজনে আমাকে অন্তর্ভুক্ত করার জন্য। সাথে আমার দুজন সহ প্যানেলিস্ট আছেন, ওনাদেরকেও ধন্যবাদ। আপনি যে চমৎকার কথাটা বলেছেন সেটি হচ্ছে গণপরিষদের জন্য জামাতের আজকে যে স্মারকলিপিটা প্রদান করেছে সেখানে ৮টি দল আছে, জামাত সহ ৮টি দল আছে, সেখানে ইসলামিক দলও আছে, আবার এর বাইরে কিছু দুটি দল আছে। সেখানে ৫টি যে দফা আছে, এগুলো কি?
দফা আছে
আমি মনে করি এই ৫টি দফা সকলের হওয়া উচিত। বিএনপিরও হওয়া উচিত ছিল, এনসিপিরও হওয়া উচিত ছিল। সেটি কি ছিল? সেটি ছিল প্রথম দফা ছিল জাতীয় এই যে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া, তারপর গণভোট। জুলাই সনদের আইনি ভিত্তি কার জন্য প্রয়োজন? বিএনপির জন্য প্রয়োজন, এনসিপির জন্য প্রয়োজন। বিএনপির জন্য কোথায় প্রয়োজন? বিএনপির জন্য ওই জায়গায় প্রয়োজন। আপনি দেখেন বর্তমান যে সরকারটা আছে, এই সরকার আমরা অনেকভাবে বলি সাংবিধানিক সরকার, আবার কেউ বলি না সাংবিধানিক সরকার না, এটা আমাদের অ্যাপ্লাই ডিভিশন আর্টিকেল 106 দিয়ে এটাকে বৈধ করা হয়েছে।
106
কিন্তু আমাদের সংবিধান কি আছে? সংবিধান আছে 3 মাসের মধ্যে ইলেকশন করতে হবে। 3 মাসের পরবর্তীতে যদি না পারা হয় তাহলে আরো 3 মাস, 6 মাস, তার মানে ফেব্রুয়ারিতে এটা সময় শেষ হওয়ার কথা। তার মানে এখন যে সরকার, এই সরকার যদি আইনিগতভাবে এই সরকারের কি আইনি ভিত্তি আছে কিনা, তাহলে এই সরকার যদি কোনো, আমি সেটি বলছি, এই সরকার যদি কোনো করেছে, আমি কোর্টে আনকোট করে আপনাকে বলছি, ওনারা এভাবে বলেছে।
আছে আসলে,
<clears throat> আমি প্রথমে ক্ষমা চাই যে আমি একটু অসুস্থ, তারপর আপনাদের কমিটমেন্ট দিয়েছি এই জন্য আসা। সেখানে বলেছে যে 1/11 সরকার, যে 1/11 সরকার তাদের পাওয়ার ছিল 6 মাস, তারা 2 বছর কন্টিনিউ করেছে। তো সুতরাং সে 1/11 সরকার ছিল অবৈধ, সে অবৈধ সরকারের যে নির্বাচন হয়েছে সেটা ছিল অবৈধ, এবং নির্বাচনী সরকারের যে প্রধান বিচারপতি নিয়োগ হয়েছে সেটা ছিল অবৈধ, প্রধান বিচারপতি তত্ত্বাবধায়ক সরকারের যে এটা বাতিল করেছে সেটা ছিল অবৈধ।
সেটি অবৈধ
তার মানে বিএনপি যখন ওই জায়গায় এটা অ্যাড্রেস করছে, তাহলে বর্তমানে এই সরকার কি বলবে? আজকে 10-15 বছর পরে ওই 2008 সালের নির্বাচনটা অবৈধ আমরা বলছি। কেন বলছি? কারণ তাদের যে সময় ছিল সময় পার হয়ে গিয়েছে। আজকে যে বর্তমান এই সরকারের আইনিগত ভিত যদি না হয়, তাহলে ভবিষ্যতে 10-15 বছর পরে আজকে যারা জুলাই যুদ্ধে ছিল, আমিও জুলাই যুদ্ধে ছিলাম, আমি ছাত্রদেরকে আইনি সহযোগিতা দিতে, আমি শত শত ছাত্রদেরকে ফ্রি আইনি সহযোগিতা দিয়েছি।
না। কিন্তু ধরেন এই সরকারকে নির্বাচনের পরে যে দলটি সংসদে সংখ্যাগরিষ্ঠ হবে তারা গিয়ে সেটিকে বৈধতা দেবে, সংসদ তো সার্বভৌম,
না, কিভাবে বৈধতা দিবে? আপনাকে 1/11 সরকারকে তো আওয়ামী লীগ সরকার বৈধতা দিয়েছে, কিন্তু এখনো সেটা প্রশ্ন আসে না।
বৈধতা দিয়েছে।
কেন আসে? কারণ 1/11 সরকারের মেয়াদ ছিল 6 মাস, তারা কন্টিনিউ করেছে 2 বছর। এই সরকারের মেয়াদ যদি আপনি আইনিভাবে দেখেন তাহলে 6 মাস, তারা কন্টিনিউ করছে ফেব্রুয়ারিতে, 25শে ফেব্রুয়ারিতে সময় শেষ হওয়ার কথা, তাহলে কন্টিনিউ করছে। তাহলে আপনি দেখেন জুলাই সনদের আইনি ভিত্তিটা কেন প্রয়োজন? জুলাই সনদের আইনি ভিত্তি প্রয়োজন হচ্ছে পরবর্তী যে নির্বাচন হবে এই নির্বাচনটা বৈধ হওয়ার জন্য, এই নির্বাচন নিয়ে যেন কোনো প্রশ্ন না আসে, এই জন্য জুলাই সনদের আইনি ভিত্তি প্রয়োজন। এমনকি যারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, জুলাই যোদ্ধা ছিল, তাদের কি কোনো ইন্ডেমনিটি দেওয়া হয়েছে? আপনি দেখেন 1971 সালে যারা যুদ্ধে অংশগ্রহণ করেছিল, মুক্তিযোদ্ধা ছিল, 1973 সালে একটা ইন্ডেমনিটি অর্ডার করা হয়েছে। যারা যুদ্ধ সময়ে যারা বিহারীদেরকে হত্যা করেছে, পাকিস্তানিদেরকে হত্যা করেছে, তাদের বিরুদ্ধে কোনো ধরনের মামলা হবে না। কিন্তু বর্তমানে এই যে আন্দোলনে পুলিশ মারা গিয়েছে, এই আন্দোলনে আওয়ামী কর্মী নেতারা মারা গিয়েছে, তাদেরকে ভবিষ্যতে যে তাদেরকে পুলিশ মারার কারণে এই যারা জুলাই যোদ্ধা আছে তাদের বিরুদ্ধে মামলা হবে না, এই সিকিউরিটি আপনি কিভাবে দিবেন? তাহলে সেই ইনডেমনিটি অর্ডারটা কোথায়? সেই আইনি ভিত্তিটা কোথায়? তাহলে আজকে সকলকে রক্ষা করার জন্য, এবং কি শুধুমাত্র রাজনৈতিক দলদেরকে না, আপনি যদি উপদেষ্টা মণ্ডলী তাদেরকে নিজেদেরকে নিজেরা বাঁচানোর জন্য জুলাই সনদের আইনি ভিত্তি লাগবে। এই সরকারের।
তার মানে।